এই দেখো আজকে দিদিদের বাড়িতে পুজো, লক্ষ্মী গণেশ পুজো। দেখেছো কত সুন্দর লাগছে লক্ষ্মী গণেশকে। আর ওখানে নর্মদা, ওটা ওই ঠাকুরটা ছেলে ওখানে বসিয়েছে। দেখো সব ঠিক, ফল প্রসাদ কাটা হয়ে গেছে, ওগুলো সব ঢেকে রেখে দিয়েছে। দেখো সব কিছু সাজানো হয়ে গেছে। বাবা ওইদিকে সর। এবার খালি ঠাকুরমশাই আসবে, ব্যাস। আমি এদিকে বিছানাটা করে নিই, করে নিয়ে করি, ঠিক আছে। চলো ঠাকুরমশাই আসুক, তারপরে তোমাদের দেখাবো। গুড মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে 1 এপ্রিল, তো আমার দিদির বাড়িতে মানে দিদির দোকানে 1 এপ্রিলেই পুজো হয়। কেন পয়লা বৈশাখ পুজো হয় না কেন? মানে পুজো, তার উপরে কেনা বেচা একটা অনেকই হয়ে যায়, এই জন্য ওরা 1 এপ্রিলেই পুজোটা করে ফেলে, তাহলে বেচাকেনাটা শান্তি মতন ভালোভাবে করা যায়। এই জন্য 1 এপ্রিলে করে। আগে ওরা দোকানেই করতো, কিন্তু দোকানটা একদিক মানে খোলা থাকে তো এই জন্য অসুবিধা হয়ে যায়, এই জন্য ঘর থেকে পুজোটা করে নিয়ে তারপরে দোকানে ইয়ে করা হয়, যাওয়া হয়। তো চলো পরে আসছি। হ্যাঁ দেখো পুজো পুরোহিত এসছে, পুজো করছে। মিশু
জল দেয় তো গাছে।
আরতি হচ্ছে।
ঠিক করে বাজা, ঠিক করে কর। ইয়েতে যাও।
অঞ্জলি হচ্ছে,
ওম দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কণারুণা বিঘ্ন করন্তু হেরম্ব চরণাম্বুজ জ্ঞানবৎ এতে গন্ধপুষ্পে বিল্লপত্র সহিত ওম শ্রী গং গণপতয়ে নমঃ।
পুজো হয়ে গেছে। আর এই দেখো লোককে দেওয়ার জন্য সব প্যাকিং করা হচ্ছে, এগুলো সব লোকদের দেবে, পাড়ায় দেবে, লোকদের দেবে। এগুলো সব প্যাকিং করতে বসছি আমি, দেখেছ? সব লোকদের এক থাক নিয়ে গেছে, আবার আরেক থাক নিয়ে করতে হবে, করে করতে হবে। এখন কখন রান্না করবো না করবো, তারপরে এরপরে রান্না করতে বসবো। এই দেখো সব এক ব্যাগ মিষ্টি, তারপর যে ফল টল সব। তো চলো এগুলো কাজগুলো করে নিই আমি, হ্যাঁ করে নিয়ে তারপরে দিদি স্কুলে গেছে, দিদি স্কুলে গেছে, ছেলেকে আজকে ভর্তি, এই জন্য আবার আসবে, এসে পরে বলছি। হ্যাঁ আমি আগে এগুলো করে নিই। দেখো কাতলা মাছ করবো, মাছটা রেখে দিয়েছি, এখানে টমেটোটা কেটে রেখে দিয়েছি, এখানে মশলাটা রেডি করে রেখে দিয়েছি। এর মধ্যে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা বাটা রয়েছে। আর এদিকে বাসন টাসন এক পাশলা মাজা হয়ে গেছে, আবার এক পাশলা মেজেছি, ঠিক আছে। আর ওগুলো তো হয়ে গেছে। দুধটা এসে দুধটা গরম বসিয়েছি, এই দেখো, ঠিক আছে। তো চলো পরে আসছি। তো দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আমরা পাঁচজন 5 পিস মাছ নিয়ে নিয়েছি। তারপর সর্ষের তেল দিয়ে করবো। এরকম মাছটা ভাজছি, মাছটা ভাজা হয়ে গেলে শুধু মাছের ঝোলটাই করতে হবে, আর কিছু করতে হবে না, বুঝলে। দেখো মাছ ভাজা হয়ে গেছে। আর এরকম মশলা কষাতে দিয়েছি, ওর মধ্যে একটা দুটো তিনটে চারটে পাঁচখানা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। মশলাটা কষা হয়ে গেলে এই যে মশলার জলটা দিয়ে দেবো, দিয়ে ফুটবে, ফুটে তারপর মাছটা দিয়ে দেবো। ঠিক আছে। আর দেখো চালের জল হয়ে গেছে, ওর মধ্যে আবার চাপিয়ে রেখে দিয়েছি। দেখো চালের জল চলো এটা হোক, তারপরে আসছি। এই দেখো রান্না হয়ে গেছে, ওগুলো মাজা হয়েছে, খালি এই জায়গাটা পরিষ্কার করবো। নিশুকেও স্নান করানো হয়ে গেছে। দেখি সর। তারপরে এই দেখো, ও বাবা গো, এই যে মাছ হয়ে গেছে, কালারটা কত সুন্দর এসছে না? ওদিকেই আছে, ওদের জামা, ওই জামা কাপড় ওখানে। দুধটা তো জাল দেওয়া হয়ে গেছে, এটা ছেলের ভাত, বুঝেছো? তো চলো পরে আসছি।
তো এই দেখো ভাত হয়ে গেছে, তারপরে এই দেখো ছেলেকেও খাওয়ানো হয়ে গেছে। আর এখানে দেখো আমি কুমড়ো শাক চচ্চড়ি মানে গরম করতে দিয়েছি, দেখেছো? আর এই দেখো মিঠু কেমন তাকিয়ে রয়েছে, দেখেছো? আজকে মানে ও খাবে, ভাত খাবে, ঘুমাচ্ছিল, যেই মানে থালা বাসনের আওয়াজ শুনেছে অমনি চোখ তুলে তাকিয়েছে, দেখেছো? এই দেখো লাউ শাক দিয়ে আমি ভাত খাচ্ছি, আমরা খাচ্ছি, আমি খাচ্ছি, আমার বর খাচ্ছে, আমার দিদি খাচ্ছে। এই দেখো মাছ দিয়ে ভাত খাচ্ছি। আর দেখলে তো মিঠু ডাটা চিবাচ্ছে, ডাটা দিয়েছে ও। এই দেখো মিঠুকে খাওয়াতে বসেছি দুধ বিস্কুট, ওকে খাওয়াবো, খাইয়ে হাত মুখ ধুইয়ে তারপরে জামা টামা পরিয়ে তারপরে ওর মার কাছে পাঠাবো দোকানে। আজকে দোকানে একটুখানি লোকজন আসবে, এটি আসবে বললাম না, আজকে ওদের দোকানে ইয়ে টিয়ে হয়, পুজো টুজো আসে, সবাই আসে, এই জন্য ওকে একটু পাঠাবো, আমার বরকে দিয়ে পাঠিয়ে দেবো। এই জন্য ওকে খাওয়াচ্ছি, খাওয়ানো দাওয়ানো হয়ে গেলে তারপরে ওকে পাঠাবো। মানে আমার বলার আগে জানো মানে ও জিন্স নিয়ে চলে এসছে। আমি বলছি না গরম, এত গরম, এত গরম, আমি কি দেখ গেঞ্জি প্যান্ট পরে যা, বেশ ভালো লাগবে। ওর মাও বললো গেঞ্জি প্যান্ট পরে যা ভালো লাগবে, পরলো না, জিন্স, ও খুব জিন্স পছন্দ করে, বেল্ট দিয়ে জিন্স। বলে কি মশাই পরেছে বেল্ট দিয়ে জিন্স, তাহলে আমিও পরবো, তাহলে মশাই পরুক আমার মতন গেঞ্জি প্যান্ট গেঞ্জি। আমাকে মশাই তো অনেক বড়, পরতে পারবে না, মশাই যেমন বেল্ট দিয়ে পরছে জিন্স, তাহলে আমিও বেল্ট দেওয়া জিন্স পরবো। এই জন্য ওকে জিন্স টিন্স পরিয়ে পাঠিয়ে দিয়েছি।
তো ঘুরে তো দেখলেই মাছ দিয়ে লাউ শাক না কুমড়ো শাক ছিল, ওটা দিয়ে ভাত খেয়েছি। তারপরে খাওয়া দাওয়া করে বাসন টাসন গুছিয়ে তারপর নিশুকে ঘুম পাড়ালাম, পাড়িয়ে তারপর দেখলেই তো নিশুকে খাওয়াচ্ছিলাম বিকেলবেলা, খাওয়ানো টাওয়ানো হয়ে গেল, হয়ে রেডি করে হাত মুখ ধুয়ে রেডি করে তারপরে ওর মা ওই মানে দোকানে পাঠালাম আমার বরকে দিয়ে। তারপর ওরা সন্ধ্যেবেলায় এলো, এসে আলু কাবলি খেলাম, সেটা দেখানো হয়নি কেন, মানে হট করে মানে এত মাথা যন্ত্রণা শুরু হলো সন্ধ্যেবেলা থেকে, মানে প্রচণ্ড মাথা যন্ত্রণা, এখনও হচ্ছে মাথা যন্ত্রণা। মাথা যন্ত্রণা একবার শুরু হলে না সেটা থামতে চায় না যতক্ষণ না ঘুমাবো। মানে এই দিক থেকে না পুরো একটা দাঁড় প্রচণ্ড মাথা যন্ত্রণা ছিঁড়ে পড়ছে।
আর সবার তো পয়লা বৈশাখে হয়, আমাদের দিদিদের জামাইবাবুদের দোকান, আমাদের জামাইবাবুদের দোকান ইয়ে হয় পয়লা এপ্রিলে পুজো হয়, কারণ পয়লা বৈশাখে অনেক ভিড় হয়, তো এই জন্য পুজোটা হয় না, পুজোটা আগে আগে করে নেয়, নাহলে প্রচণ্ড অসুবিধা হয়। একদিকে পুজো, একদিকে লোকজন, একদিকে কাস্টমার আসে, মানে প্রচণ্ড মানে হ্যাপা হয়ে যায়। এই জন্য ওরা পয়লা এপ্রিলেই মানে পুজোটা করে নেয়। এই জন্য আজকে পুজো, আগে দোকানে হতো, দোকানে হয়নি, 2 বছর ধরে মানে বাড়িতে হচ্ছে। বাড়িতে পুজো করে তারপরে লক্ষ্মী গণেশকে দোকানে নিয়ে যাওয়া হয়। তো তারপরে বিকেলবেলা তো আলু কাবলি খেলাম, খাওয়ার পর একটুখানি টিভি টিভি দেখলাম, ফোন টোন ঘাঁটলাম, ঘেঁটে তারপরে ইয়ে করলাম, এই যে চিলি চিকেন আর রুটি। আমরা সবাই চিলি চিকেন দিয়ে রুটি দিয়ে খেলাম। খাওয়া দাওয়ার পর বিছনা টিছনা ঝেড়ে হাত মুখ ধুয়ে চুল টুল বেঁধে তারপর তোমাদের সামনে কিছু মাখিনি মুখে, গরমকালে না কি গরমকাল এত গরম পড়ছে না, মানে কিছু মাখতে ইচ্ছা করছে না। আর কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে বেশ। তো আমাদের মানে আমার ভিডিওটা কেমন লাগলো একটু বলবে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, সাথে থেকো, পাশে থেকো। আর বলো পুজোটা কেমন লাগলো। কিছুটা শেয়ার করেছি তোমাদের কাছে, যেইটুকুনি পেরেছি সেইটুকুনি শেয়ার করেছি, ঠিক আছে? চলো, tata, bye bye, good night, শুভরাত্রি।